দর্শক, আজকের আলোচনা গরমকালে উদরাময় বা পাতলা পায়খানা নিয়ে। গরমকালে যে সমস্ত উদরাময় হয় বেশিরভাগই গরম লাগার ফলে। শরীরে বেশি গরম লাগলে রাত্রিতে ভালো ঘুম হয় না, খাদ্যদ্রব্য ভালোরূপে হজম হয় না, রাত্রিতে বেশি ঘাম হয় এবং উদরাময় বা পাতলা পায়খানা দেখা দেয়। এই রোগে দু একটা মেডিসিন নিয়ে এখানে আলোচনা করব। যেমন গরমকালে যে সমস্ত উদরাময় বা পাতলা পায়খানা দেখা দেয়, সেই উদরাময় বা পাতলা পায়খানার একটা গুরুত্বপূর্ণ ওষুধ হলো ব্রায়োনিয়া 6 বা 30 শক্তি। ওষুধটি 2 ঘন্টা অন্তর অন্তর সেবন করলে রোগীর উপকার হয়। আর একটি ওষুধ হলো সাইলিশিয়া 6 বা 30। যদি দেখা যায় রোগীর উদরাময় সহ মাথা ঘোরা, বমি বমি ভাব, সেক্ষেত্রে সাইলিশিয়া 6 বা 30 শক্তি উপকারী। একই নিয়মে সেবন করতে হবে। যদি দেখা যায় রোগী রাত্রিতে বেশি ঘাম সহ উদরাময় হচ্ছে, সেক্ষেত্রে ব্রায়োনিয়া 30 শক্তি একটি উপকারী ওষুধ। একই নিয়মে সেবন করলে রোগী সেরে যায়। ধন্যবাদ।